মাত্র 120 টাকার pizza. আর pizza অর্ডার করতে না করতে জোম্যাটো থেকে pizza চলেও আসলো। আরে 120 টাকাতে দুইটা pizza, ভাই মাথায় নষ্ট। এত সুন্দর সুন্দর pizza মাত্র 120 টাকা। আমি ছিলাম দীঘাতে, আর দীঘাতে ঘুমিয়ে থাকবো তা কি হয়, সেই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলাম। আর উঠে বাইরের ভিউটা দেখতে পাচ্ছ, অসাধারণ একটা ভিউ গাইস। দীঘাতে এসে সকাল সকাল এরকম একটা ভিউ দেখবো গাইস, ভাবতেই পারিনি। তারপর ফ্রেশ হয়ে ফোনটা চালাতে লাগলাম, আর চালাতে চালাতে দেখি জোম্যাটোতে একটা অফার চলছে, মানে একটা pizza র সঙ্গে একটা pizza ফ্রি। সেই জন্য তাড়াতাড়ি করে pizza টা অর্ডার করে তারপর ফাইনালি নিচে এসে দুটো চিপসের প্যাকেট নিয়ে নিলাম, একটা কোল্ড ড্রিঙ্ক নিয়ে নিলাম। আর তারপর দেখি জোম্যাটো থেকে আমাদের অর্ডারটা চলেও আসলো। তারপর তাড়াতাড়ি করে আমাদের অর্ডারটা নিয়ে নিলাম। তারপর তাড়াতাড়ি করে অর্ডারটা নিয়েই বেরিয়ে পড়লাম আমি রুমের দিকে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছ হোটেলের মধ্যে ঢুকে গেলাম, লিফটে করে বেরিয়ে পড়েছি আমি রুমে যাওয়ার জন্য। লিফটে চাপতে না চাপতে আমাদের রুম ফাইনালি চলে আসলাম। আর আমি নিয়ে আসলাম দেখতে পাচ্ছ দুটো চিপসের প্যাকেট, একটা কোল্ড ড্রিঙ্ক আর একটা pizza.
তো চলো জোম্যাটোটা ওপেন করে নি pizza. কিন্তু একটা তোমরা ভালো কিছু জানো, মানে আমার গিফট কার্ডে একটা জোম্যাটোর মানে একটা pizza র সঙ্গে, একটা বড় pizza র সঙ্গে একটা কিন্তু মিডিয়াম pizza ফ্রি আছে। তো দেখি ফ্রির pizza কেমন হয় ফ্রির মতো। প্রথমে দেখো pizza র মশালা, বুঝলা? তারপরে এই দেখো ফ্রির pizza, ফ্রির pizza এটা কিন্তু, বুঝলা? আগে প্রথমে ফ্রির pizza টা ওপেন করা দরকার।
এটা হচ্ছে ফ্রির pizza.
চলো প্রথমে ফ্রির pizza টা ফার্স্ট।
তো এখন ফ্রির pizza টাই দেখবো ফার্স্ট কেমন। ও my god guys, ফ্রির pizza.
Oh my god, gorgeous!
এখানে মশলাগুলো রয়েছে,
সাথে আছে দেখি প্রথমে এখানে আছে টমেটো সস, তারপরে দুটো টমেটো সস আর দুটো চিলি মশলা, তিনটা টমেটো সস আছে ব্রো।
তারপর এবার আমাদের ফাইনালি চলে আসলো বড় pizza.
লার্জ pizza, যেটার সঙ্গে এটা pizza ফ্রি। ফ্রির pizza যদি এত সুন্দর হতে পারে তাহলে এটা pizza কেমন হবে বলো?
তো চলো এটা ওপেনিং করা যাক।
এটা কিন্তু সেরা pizza, বুঝলা? হ্যাঁ,
সায়েন্স মোড। তো এখন pizza টা ওপেন হবে গাইস।
pizza টা ওপেন হবে, কি বলছো বলো?
Pizza open open.
pizza টা ওপেন হবে।
Oh my god, same pizza.
Oh my god, same pizza.
এটা pizza মানে এটার সঙ্গে এটা ফ্রি দিয়েছেন বা guys, buy one get one free.
তো আমাদের সঙ্গে আছে কি কি আছে বলো, কি কি আছে আজকে, কি কি আছে বলো?
আজকে আমাদের সঙ্গে আছে চিপসের প্যাকেট আছে, দুটো pizza আছে, তার সঙ্গে আছে একটা কোল্ড ড্রিঙ্ক।
সেরা এনজয় হতে বলেছে আজকে আমরা খাবো দাবো, চলো।
তো এনজয় হবে গাইস। যা দেখ
এই মশলাটা আমাকে ভালো লাগে না, বুঝলা, বোরিং মশলা। প্রথমে চিলি সস দিয়ে দিই। ও মাই গড,
রেডি আছে। গাইস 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 क्या बताओ,
এবার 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 সস দিয়ে দিই। সস না দিলে কিন্তু pizza খাওয়ার মুড়ি আর মজা না।
দেখে পিছনে ফেলিস না,
ও একটা সসে কিন্তু হবে না, আর একটা সস দিতে হবে।
দিতেই হবে, নাহলে কিছুই হবে না। একটা সাথে কি হবে?
এটা ছোট আছে, এটাতে না দিলেও চলবে, বাট এটাতে বেশি করে লাগবে। তো কেমন লাগছে বলো?
কারণ
দেখো আমরা কোনো শো অফ করি না, আমরা এসেছিলাম এনজয় করতে, খাবো দাবো ঘুরবো অ্যাস মস্তি করবো। আর যারা যারা এই ব্লগের ভিডিও দেখছো তারা কিন্তু ফলো করো, এত কন্টেন্ট তোমাদের জন্যই আনি।